শিকারপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমাদের প্রিয় বিদ্যালয়ের সকল প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষক মণ্ডলীর প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা জানাই। আমি Swadesh Chakrabarty, এই বিদ্যালয়ের এক গর্বিত প্রাক্তন ছাত্র। আজ আপনাদের সামনে দাঁড়িয়ে আমার হৃদয়ের কিছু অনুভূতি ভাগ করে নিতে চাই, কারণ আমরা সবাই একই মহৎ শিক্ষালয়ের, একই আলমা মাটারের সন্তান। আমি যে স্কুলের জন্য কথা বলছি, এই স্কুলে আমি 60 বছর আগে পড়েছি। সময় চলে গেছে, কিন্তু আজও যখন আমি ভাবি এই স্কুলের মাটি, এই ক্লাসরুম, এই মাঠ আমাকে একই রকম আনন্দ দেয়। আজ যখন আমার স্কুল 125 বছর পূর্ণ করেছে, আমার হৃদয় গর্বে ভরে গেছে। আমি একটা বিশেষ স্মৃতি শেয়ার করতে চাই আপনাদের সাথে। আমাদের সময় স্কুলে একটা বিশেষ আয়োজন হতো, বায়োস্কোপ দেখানো হতো রাত্রিবেলা স্কুলের মাঠে। বড় পর্দা, স্কুলের মাঠ, আর আমরা ছাত্ররা সেদিন যেন পুরো পৃথিবী থমকে যেত। সেই বড় পর্দায় আমরা দেখেছি স্বামী বিবেকানন্দের জীবনী, নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী। সেই সিনেমা দেখার পর আমার ঘুম আসতো না। আমি শুয়ে শুয়ে ভাবতাম, আমি কি পারবো তাদের মতো হতে? আমি কি পারবো আমার স্কুলের নাম উজ্জ্বল করতে? আমি নিজের মনকে বলতাম, আমি বড় হব, কিছু করতে চাই, কিছু হতে চাই, নিজের জীবনে এমন কিছু করতে চাই যাতে আমার স্কুল একদিন গর্ব করে। সেই রাতগুলো আমাকে বদলে দিয়েছিল, আমার ভিতরে একটা আগুন জ্বলেছিল। আজকের যারা ছাত্রছাত্রী আছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। প্রিয় ছাত্রছাত্রীরা, এই স্কুল তোমাদের শুধু বই শেখায় না, এই স্কুল শেখায় স্বপ্ন দেখতে, মানুষ হতে। আজ তোমরা এখানে পড়াশোনা করছো, 5 বছর পর, 10 বছর পর তোমরাই হবে ডাক্তার, তোমরাই হবে ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, উদ্যোক্তা অথবা নেতা। তোমরাই হবে পরবর্তী সুভাষ অথবা পরবর্তী বিবেকানন্দ। কিন্তু একটা জিনিস মনে রাখবে, জীবনে বড় হতে গেলে বড় ভাবনা থাকতে হবে। শিক্ষকগণের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। শ্রদ্ধেয় শিক্ষকগণ, আপনারা শুধু শিক্ষক নন, আপনারাই ভবিষ্যৎ তৈরি করেন। একজন শিক্ষক বই শেখান না, একজন শিক্ষক আত্মবিশ্বাস, সাহস এবং চরিত্র শেখান। আপনাদের জন্যই আমরা মানুষ হয়েছি। আজ আমি যা কিছু, তার পিছনে আমার স্কুল আর আমার শিক্ষকরাই আছেন। A teacher affects the eternity. আমার প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, প্রিয় প্রাক্তন ছাত্রছাত্রীরা, আজ আমরা সবাই জীবনের বিভিন্ন জায়গায় আছি। কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, কেউ নিজের নিজের পরিবার নিয়ে ব্যস্ত, কিন্তু একটি পরিচয় চিরকাল একই থাকবে, আমরা সবাই এই স্কুলের সন্তান। চলুন আমরা সবাই মিলে এই স্কুলের পাশে দাঁড়াই। আমরা প্রত্যেকে যা শিখেছি এখানে সেটাই ফেরত দেওয়ার সময় এসেছে। তাই আমাদের যা সম্ভব, যতদূর সম্ভব আমাদের স্কুলের জন্য আমরা করি। আসুন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের বিদ্যালয়ের জন্য অবদান রাখি, যাতে এই বিদ্যালয় আরও সমৃদ্ধ হতে পারে এবং আরও অনেক ছাত্রছাত্রীর ভবিষ্যৎ ও জীবন গড়ে তুলতে পারে।
সাফল্য কিভাবে আসে, আমার ছাত্রছাত্রীদের জন্য আমি কিছু জিনিস বলতে চাই। আমার তিনটি জিনিস শেয়ার করব, যা শিখেছি সেই বিভোর বায়োস্কোপের রাতগুলোর থেকে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। সবচেয়ে প্রথমে বড় স্বপ্ন দেখা, dream big, that is very important. স্বপ্ন দেখবে, স্বপ্ন না থাকলে লক্ষ্য থাকে না, গোল থাকে না, আর গোল না থাকলে পথ পাওয়া যায় না। পথ তৈরি হওয়ার পরে, গোলের পরে পথ তৈরি হওয়ার পরে প্রতিদিন ছোট ছোট কাজ করুন। Daily action is very important. সাফল্য কোনো একদিন আসবে না, সাফল্য আসে প্রতিদিনের চেষ্টা করার মাধ্যমে। গোলের পরে প্ল্যান করুন, প্ল্যানের পরে অ্যাকশন করুন, আর অ্যাকশনেরটাই আমাদের হ্যাবিটে পরিবর্তিত করুন। Grow step by step, you will achieve your goal. আপনার নিজের গোল কোনো না কোনো দিন নিশ্চয়ই অ্যাচিভ করবেন। নিজের স্কুলকে গর্বিত করো। Make your alma mater proud of yourself. যেখানে যাবে, যেখানেই থাকবে, মানুষ যেন বলে, দেখো এই ছেলে মেয়ে ওই স্কুলের থেকে পড়েছে। তখন আমাদের স্কুলের নাম আরও উজ্জ্বল হবে। Shikarpur High School আর শিকারপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়কে সবাই মনে করবে। এইটা সময় মনে রাখবে, ফেট ইয়া নিয়তিটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস নয়, আমরা কতটা চেষ্টা করি, এফর্টস করি, সেইটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তাই শেষ করার আগে আমি তোমাদের একটা কথা মনে করে দিতে চাই, তুমি কোথার থেকে এসেছো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কোথায় পৌঁছাবে সেটাই গুরুত্বপূর্ণ। কিছু হচ্ছে না বলে হাল ছেড়ে দিও না। Do not depend upon your fate, do your best. প্রতিদিন একটু করে এগিয়ে যাও। তোমাদের সবারই মধ্যে আছে সুপ্ত শক্তি, অসীম প্রতিভা এবং এক অজেয় মন। শুধু নিজের উপরে বিশ্বাস রাখো। শেষ করার আগে আমি একটি কথা বলতে চাই। আমি আপনাদের সাথে আমার সংযোগ বজায় রাখতে চাই, আমি আপনাদের ভুলতে চাই না। আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। মোটিভেশন, সফট স্কিল, বৈদিক গণিত এবং আধ্যাত্মিকের উপর আমার ভিডিওগুলি শুনবেন। আগামী দিনে আমি বাংলায় একটি নতুন চ্যানেল শুরু করার পরিকল্পনা করছি। জয় হোক আমাদের স্কুলের, জয় হোক তোমাদের এবং আপনাদের স্বপ্নের। ধন্যবাদ আপনাদের সবাইকে। নমস্কার।